আসসালামু আলাইকুম। কমলার খোসার মোরব্বা অথবা অরেঞ্জ ক্যান্ডি যেটাই বলি না কেন, কমলার খোসা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটা জানলে কিন্তু আমরা কেউ কমলার খোসা ফেলে দিতাম না। আজ আমি তৈরি করে দেখাবো কমলার খোসা দিয়ে কিভাবে কমলার খোসার মোরব্বা অর্থাৎ অরেঞ্জ ক্যান্ডি তৈরি করতে হয়। শুরুতে আমি নিয়ে নিচ্ছি একটা কমলা। এরপর একটি ছুরির সাহায্যে কমলার খোসাটা এইরকম বড় বড় খণ্ড করে বাইরের সাইড দিয়ে অর্থাৎ শুধুমাত্র খোসাটা কেটে নেব। আমি একটা কমলা থেকে টোটাল খোসাটাকে চার খণ্ড করে নিয়েছি, ঠিক এইভাবে। আমি টোটাল চারটা মতো কমলার খোসা এখানে নিয়েছি এবং লক্ষ্য করুন খোসাগুলো বেশ বড় বড় সাইজ করে আমি তুলে নিয়েছি। এটারও একটি কারণ আছে, সেটা পরেই জানাবো। আমি এখন এই কমলার খোসাটা পরিষ্কার ফ্রেশ পানিতে আমি একটু ধুয়ে নেব। খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু এই কমলার খোসাটা পরিষ্কারই আছে। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ে চুলার পরে দিয়ে দিয়েছি এবং তাতে পর্যাপ্ত পানি দিয়েছি যাতে খোসাগুলো ডুবে থাকে। সেদ্ধ করে নেব ঠিক ঘড়ি ধরে পাঁচ থেকে ছ মিনিট, এর বেশি সেদ্ধ করা যাবে না। ছ মিনিট সেদ্ধ করার পর একটি ছাঁকনিতে খোসাগুলো তুলে নিয়েছি। এখন আমি খোসাগুলোর উপর থেকে একটা লেয়ার, একটা স্তর আপনারা খেয়াল করুন, জালি জালি যে স্তরটা আছে খোসার ভেতরের সাইড, সেটা আমি একটি ছুরির সাহায্যে এইভাবে পরিষ্কার করে নেব, অর্থাৎ ফেলে দেব। উপরের যে লেয়ারটা আমি ফেলে দিচ্ছি এটার জন্যই কমলার খোসাটা মূলত তিতা লাগে। এই লেয়ারটা যদি না ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে এটা খেতে তিতা লাগবে এবং এটা ফেলে দিলে কোনো রকম তিতা ভাব থাকবে না। আমার দেখানো মতো আপনারা ছুরি দিয়ে উপরের এই লেয়ারটা পরিষ্কার করে নেবেন। আমি সবগুলো লেয়ার পরিষ্কার করে নিয়েছি। এরপর এখন প্রতিটা খোসা থেকে চিকন চিকন লম্বা করে এইভাবে কেটে নিচ্ছি। আমি মূলত এই লেয়ারটা পরিষ্কার করার জন্য বড় বড় সাইজ করে খোসাটা তুলে নিয়েছিলাম। আমার সবগুলো কমলার খোসা পরিষ্কার করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন চুলায় আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি এবং দেড় কাপ পরিমাণ পানি। আমার এই কাপটা হাফ কাপের পরিমাপ। আমি হাফ কাপ চিনির জন্য দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এই শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। যখন ফুটে উঠবে তখন সেই কমলার যে খোসাগুলো আছে সেটা এর ভিতর দিয়ে দিচ্ছি। আমি মাঝারি হিটে এখন এই খোসাগুলো রান্না করব। আমি এই মোরব্বাটার লুকটা আরও বেশি সুন্দর করতে এর ভিতরে কিছু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, কালার না দিলেও কিন্তু এটা অনেক বেশি ট্রান্সপারেন্ট অর্থাৎ স্বচ্ছ যখন হয়ে যাবে তখন দেখতে এমনিতেও অনেক সুন্দর লাগবে। আমি মাঝারি হিটে ততক্ষণ পর্যন্ত এই কমলার খোসাটা রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। লক্ষ্য করুন ধীরে ধীরে কেমন এটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে এবং এই যে চিনি শিরাটা আছে সেটা অনেকটাই আঠালো হয়ে আসবে। যখন এরকম আঠালো হয়ে আসবে এবং পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যাবে অর্থাৎ স্বচ্ছ হয়ে আসবে তখন চুলাটা নিভিয়ে দিয়ে ঠান্ডা করে নিয়েছি।
আমি এই ক্যান্ডিটা টোটাল বিশ মিনিট মতো জাল করেছিলাম।
একটা ছাঁকনিতে আমি এই খোসাটা ছেঁকে নিয়েছি, এতে করে অতিরিক্ত শিরাটা সেটা নিচে চলে গিয়েছে এবং কমলার যে খোসা সেটা উপরে আছে।
এখন আমি ফ্রিজের নর্মালের যে র্যাকটা আছে, যে তাকটা আছে, সেখানে একটা একটা করে খোসা এভাবে বিছিয়ে দেবো। এরকম বিছিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটা আমি একদিন রোদে শুকাবো, এতে করে এর ভেতরে যে আঠালো ভাবটা আছে সেটা অনেকটাই শুকনা শুকনা হয়ে যাবে। আমি একদিন রোদে শুকিয়ে নিয়েছি, লক্ষ্য করুন এখন একটা একটা করে তুলে নিচ্ছি এবং হাতে কিন্তু একটু চিটচিটে ভাব হয়ে আসছে না। এটা এখন পুরোপুরি ক্যান্ডিতে রূপান্তরিত হয়েছে। এর উপরে আমি কিছু যে ড্রাই কোকোনাট আছে সেটা ছিটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ড্রাই কোকোনাট না থাকলে এটা কোকোনাট ছাড়াও খাওয়া যাবে এবং স্টোর করা যাবে অনেক দিন পর্যন্ত। একটা আমি ভেঙেও দেখাচ্ছি ভেতর থেকেও কত সুন্দর হয়েছে এই ক্যান্ডিটা। বাচ্চারা কিন্তু এই অরেঞ্জ ক্যান্ডিটা খেতে অনেক বেশি পছন্দ করে।
কমলার খোসা আপনারা ফেলে না দিয়ে বাচ্চাদের জন্য এইরকম মজার ক্যান্ডি তৈরি করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন।